শশুরকে চা*কু দিয়ে খুন করার পর গ্রেফতার হলো জামাই। নিজের জামাই হওয়া সত্ত্বেও শ্বশুরকে কিভাবে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন, ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। বিস্তারিত আলোচনা করছি, আপনারা দেখছেন WB news TV. Malda জেলার হরিশ্চন্দ্রপুরের কুশুলপুরে চা*কু দিয়ে নৃশংসভাবে বৃদ্ধকে হত্যাকাণ্ডের ঘটনায় গ্রেপ্তার হলো জামাই। পুলিশি জেরায় খুনের কথা স্বীকার করেছে ওই অভিযুক্ত বলে জানা গেছে। খুনের প্রকৃত কারণ কি, আরও কেউ জড়িত রয়েছে কিনা এই ঘটনার সঙ্গে, সমস্ত দিক খতিয়ে দেখছে পুলিশ। খুনে ব্যবহৃত অস্ত্র উদ্ধারের চেষ্টা চালাচ্ছে পুলিশ। অন্যদিকে জামাইয়ের ছুরির আঘাতে মৃত জসিমউদ্দিনের স্ত্রী শাহানা এখনও মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। শুক্রবার গভীর রাতে কুশুলপুরের বাসিন্দা জসিমউদ্দিন এবং তার স্ত্রী শাহানা বিবিকে ধারালো অস্ত্র দিয়ে এলোপাথারিভাবে খুন করার চেষ্টা করে তার জামাই। ঘটনাস্থলেই মৃত্যু হয় জসিমউদ্দিনের। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। জানা গিয়েছে, জসিমউদ্দিনের তিনটি স্ত্রী ছিল। খুনের ঘটনায় গ্রেপ্তার হয়েছে প্রথম পক্ষের স্ত্রীর ছোট মেয়ের স্বামী মোজাম্মেল হক। চাঁচলের শিহিপুর থেকে গ্রেপ্তার হয় মোজাম্মেল। স্থানীয় সূত্রে আরও জানা গিয়েছে, বেশ কিছুদিন ধরে শ্বশুরের সঙ্গে তার জামাইয়ের বিবাদ চলছিল।
সন্ধ্যায় ওকে ধরেছিলাম। সন্ধ্যায় আমরা ওকে ধরেছিলাম, ওই খুন করতে পারে কেন? আমার নন্দাকে প্রত্যেকবারে বলে তোর ইয়ে মারে মেরে ফেলবো তোদেরকে। আমার স্বামীকেও, আমাকেও, আমার শ্বশুর বাবাকেও, আমার নন্দকেও, আর ইয়াতে আছে ননদ, ওকেও মারতে চাচ্ছিল। ওই জন্য আমরা ওকে ধরেছি তো ধরি।
বলছি, কি কারণে মারতে চাইছিল এইভাবে?
বলছে, ওর ভাইরা বলছিল তো পাগল হয়ে গেছে, ঠিক করবো আমরা, ট্রিটমেন্ট করব, ভালো হবে, ইয়ে হবে, তারপরে আমরা করবো।
মানে সমস্যা ছিল?
বলছিল আমার শ্বশুরকে, এখানে শ্বশুর বাবাকে জাদুঘর করে বলছিল তো, বলছে তোর বাবা জাদুঘর আমাকে ওষুধ খেলাই দিয়েছে, গোটে গোতর আমার শিরশির করছে, যেমনিভাবে শিরশির করছে অমনিভাবে তোর বাপকে মারবো।
আচ্ছা, আগে থেকে কি হুমকি দিচ্ছিল এইভাবে?
আমার নন্দকে বলেছিল। হ্যাঁ, আমার যতদিন তে আমার ইটা ছোটটা বড়টা ভাগিনা হয়েছে ততদিন থেকে ওর বলে জ্বালা, আমার ননদ বলেছে আমাদের কাছে।
আচ্ছা, হ্যাঁ।
না, গন্ডগোল থাকবে।
পুলিশ এসেছিল?
পুলিশ হ্যাঁ, এখন এসলো।
বলছি, গ্রেপ্তার করেছে ওই যে
গ্রেপ্তার করেছে।
যাকে গ্রেপ্তার করেছে কে হয় সে?
আমার ই নন্দসী হলো মুজাম্মিল। নাম নেপাল করে বলছে, আসলি নাম আছে মুজাম্মিল। ভালো কুশলপুর, সিপুর।
আচ্ছা।
আমরা ওর শাস্তি চাই, যেমনি আমার শ্বশুর বাবাকে মেরেছে সেমনি আমরা শাস্তি চাই। ওকে তোরপাই তোরপাই জানতে ওর দম লাগে অমনি, আমরা এটাই চাই, আর কিছু না।
আমরা ঘরে ঘুমিয়েছিলাম, ওরা বাইরে বারান্দায় ছিল ঘুমিয়ে।
ওনারা কোথায় ছিল? তো আওয়াজ, কোনো আওয়াজ হয়নি এইভাবে যে?
আওয়াজ হয়েছে, আমরা উঠেছিলাম।
তারপরে কি দেখলেন? তারপরে কি অবস্থায়
ডাকছিল খালি ইয়ে, আমার স্বামীর নাম ধরে ডাকছিল, তাই আমাদেরকে বাঁচা।
পাশেই তো ঘুমাচ্ছিলেন আপনারাও?
না, দূরে আছে, অনেক দূরে আমাদের বাড়ি আর ওর বাড়ি।
দূরে। আচ্ছা,
হ্যাঁ, একেবারে আমার বাড়ি একেবারে ওই সাইডে আছে।
তারপরে কি আপনারা ছুটে গেছিলেন?
হ্যাঁ, আমরা দেখেছি তো পড়া ইয়ে দেখেছি হত্যা হত্যা করা আছে।
কি অবস্থায় দেখেছিলেন তারপরে? আচ্ছা।
আমার নাম আইমনা খাতুন, আমার শ্বশুর হলো, শাশুড়ি মা হলো। আমার নাম আইমনা খাতুন।
আগে কি মানে আমি বোনের কাছ থেকে শুনেছিলাম, জানলাম ফুসলাপানে, মানে ওর কাছ থেকে আমি কথাবার্তা নিয়েছিলাম। মানে এর আগেও কিনা আমার বোনের সঙ্গে অনেক রকমের মানে ঘটনা হয়েছে। একবার আমার বোনকে গলা চিপে মারতে গেছিলো, তো গ্রামের লোকজন মিলে গেছিলাম, আবার ওখানে বিচার সালিশ করেছিলাম, সব কিছু করেছিলাম, মীমাংসা করে কিছু জমি জায়গা করেছিলাম আমার বোনের নামে। হ্যাঁ, করার পথে মোটামুটি এক বছর পর তারপরে এই ঘটনাটা ধরতে এই কদিন হলো তো করেছে, বুঝলে তো করেছে কি না। তো আমার বোনের কাছ থেকে আমি বললাম যে এরকম এরকম ব্যাপার, ইয়ে আমার বাবা তো মারা গেছে, তো কে মারতে পারে? ওকে আমি ফুসলা ফোনে জিজ্ঞাসা করলাম, তো ও বললো যে না, আমাকে তো সন্দেহ লাগছে তো ওরই মতো, তো দেখি বলে তো ভাগনাকে একটু মানে জিজ্ঞাসা করে, মানে যখন এখানে মার্ডার হয় কি না তখন আমার বোন এখানেই ছিল, জানলা তো। আমার বোন বাড়িতে ফোন করলো।
এখানেই ছিল, বাড়িতেই ছিল?
হ্যাঁ, বাড়িতে ছিল, মানে আমার আমার দাদার বাড়িতে।
তো কার বাড়িতে ঘুমাচ্ছিল তোমার বোন?
হ্যাঁ, তো মানে আমার বৌদির কিনা অপারেশন হয়েছে কিনা, ওকে নিয়ে কাটিয়ে রেখেছিলো, তো সেই দিন ছুটি নিয়ে এসেছিলো।
কোন দিন? ওই যেদিন শুক্রবার খুনটা হয়?
হ্যাঁ, না শুক্রবার না কি জানে কোন দিন ছিল, শুক্রবার ছিল, শুক্রবার ছিল ওই রাত্রেই।
শুক্রবার রাত্রে এসেছিল তোমার বোন?
হ্যাঁ, কাটিহার থেকে আসলো আর মোটামুটি 10টা 11টার দিকে এটা ঘটনা হয়েছিল। হ্যাঁ,
মানে কখন এসেছিল তোমার বোন, কখন ফিরে এসেছিল?
7টা 8টার দিকে এসেছিলো, 7 থেকে 8টার দিকে মানে।
আর 10:30 11টার দিকে এই ঘটনা হয়েছে।
হ্যাঁ, তখন মানে আমি তো ছিলাম না, আমি বাইরে ছিলাম, আমি তো কালকে আসলাম। হ্যাঁ,
তো কি কারণে তোমার বোনের প্রতি অত্যাচার হতো, কি নিয়ে?
অত্যাচার হতো, ওর বক্তব্য হলো যে আমার জামাইদার বক্তব্য হলো যে মানে আমার বাবা আর আমার বৌদি মানে ওকে ই খাইয়েছে, মানে ওর একটু মনে ভরম আছে যে বলে আমি জড়ি খাইয়েছে, হ্যাঁ গাছ খাইয়েছে, আমার বলে অসুখ বিসুখ ভালো হয় না, মানে এরকম মানে মোটামুটি 5 বছর ধরে চলছে। হ্যাঁ, গালিগালা দিচ্ছিলো আমার বাবাকে আর সবাইকে গালিগালা দিচ্ছিলো, মানে যা তা ভাষায় বলছিল যে আমি তোর বাবাকে মারবো, একদিন একদিন মারবোই মারবোই মারবো করতে করতে সেই দিন মানে এটা কান।
মানে তোমার বোনকে বলছিল?
হ্যাঁ, আর আমার বোনকে বলছিল।
তো কতদিন আগে এটা হুমকি দিয়েছিল তোমার বাবাকে? মানে
হুমকি কি মানে হুমকিটা প্রায় দিত হুমকি। হ্যাঁ,
তো তোমার বোন এই বিষয়গুলো জানাচ্ছিল তোমাকে?
আমাকে জানাচ্ছিল, তো আমি বলছিলাম যে একটা ডায়েরি করে দেবো থানায়, না হলে। তো আমার বোন বলছে যে এখন তো মানে ডায়েরি করবে তো আমাকে তো ওই ঘরের ভাত খেতে হবে। হ্যাঁ, দেখি যে কিছু মানে ওই শুনে যে মানে ঠিক হয়ে যায়, আবার বলে চলে যে ঠিক হয়ে যায়, যদি ঠিক চলে তো খুব ভালো হবে, নাহলে ডায়েরি দিলে তো আবার যে মনে আলাদা কিছু হয়ে যায়, ওটার জন্য আমি ভয় আর দিলাম না, যে বোন মানা করলো তো দিলাম না। হুম, এ
তো যেদিন খুন হয়েছিল তো সেদিন কথাই ছিল তোমার জামাইবাবু?
আমার জামাইবাবু বাড়িতে ছিল।
মানে কি করে জানলে যে সে বাড়িতে ছিল?
মানে যখন খুন হয় কি না তখন এখান থেকেই মানে ওখানে ফোন করেছিলাম আমার ভাগনাকে, আর নম্বর আছে ভাগনা, মানে আমি তো করিনি, আমার বৌদিরা ছিল, আরও কেউ ছিল, ওরা ফোন করেছিল যে এই রে তোর বাবা কি বাড়িতে আছে?
হুম।
হ্যাঁ, তো ও বলছে যে নাই আমার বাবা মোটামুটি 1-2 ঘন্টা ধরে নাই এখানে বাড়িতে। এই মানে সন্দেহ হয়ে গেলে তাহলে ওরই কাজ হতে পারে, কারণ এই আগেও মানে ও হুমকি দিচ্ছিল। এটার ভক্তির জন্য মানে ই করা হয়েছে।
কতদিন অসুখে ভুগতো তোমার জামাই বাবু?
হ্যাঁ, মোটামুটি 5-6 বছর ধরে,
ওর মানে সন্দেহটা তোমার বাবার প্রতি কি হচ্ছিল?
5-6 বছর ধরে মানে ও ও ও ওর সন্দেহ হলো কি মানে যে আমার বাবা, হ্যাঁ, আর মা আর মানে বৌদি মানে সবাই মিলে ওকে জড়ি খাওয়াইছে, ওর অসুখ ভালো হয় না বলে। এরকম অসুখে বলে কী জানে বলে মাথা মানে পা থেকে নিয়ে মাথা অব্দি শিরশির করছে, মানে এটা নিয়ে বিষয়ে মানে ওকে ভেলুর ব্যাঙ্গালোর মানে সব জায়গায় নিয়ে গেল, কলকাতা, কী নাম বলছে অনেক অনেক জায়গায় নিয়ে গেলাম ডাক্তারের কাছে, বুঝলে, ঠিক করার জন্য।
কি অসুখে ভুগতো? তো ওকে কে বললো যে তোমার বাবা জড়িবুটি খাইয়ে তাকে অসুস্থ করিয়েছে?
ও এটা মানে কী জানে কোথায় বলে ও যেখানে বুঝতে যায় কি না মানে বুঝগাড়ার কাছে, তো ওই মানে বাবার নাম বলছে, এর নাম বলছে, কখনো ওর নাম বলছে, মানে সেরকম ওর নাম আসছে যে বলে ওকে বলে জড়ি খাওয়াইছে বলে, তো কে খাওয়াইছে তো নামটা বলুক। হ্যাঁ, তো ওর সন্দেহ হলে তো আমি বলে এখানে এসেছি, তো আমাকে বলে এরা বলে খাইয়েছে বলে, আমার বাবা বলে খাইয়েছে বলে, মানে এটা ওর মনে অনেক ধরে, মানে 5 বছর ধরে এটা ঘটনা আছে, 5-6 বছর ধরে।
বলছে কি দিয়ে তোমার বাবাকে হত্যা করেছে, খুন করেছে?
এখন তো সেটা পাওয়া যায় না কি দিয়ে, মানে দেখা যাচ্ছে যে মানে তোর আর হয়তো চাকু যা কুচবি হোক মানে এটা দিয়ে হয়েছে, বুঝলে।
তার হাতে বা পায়ে কোনো চিহ্ন দেখলেন? কোনো কাটার চিহ্ন, কিছু চিহ্ন?
ওর তো এখন আমি দেখিনি, ও তো আমি ওর সঙ্গে যোগাযোগ হয়নি, পুলিশ ধরে নিয়ে এসছে, তো এখনও ওর সঙ্গে যোগাযোগ করা দিচ্ছে না, তো কী হবে?
কি চাইছেন আপনারা?
আমি ওর শাস্তি মানে যে এটা করেছে আমি ওর শাস্তি চাই।
কত বছর আগে আপনার বোনের বিয়ে হয়েছিল?
মোটামুটি হয়ে গেল মোটামুটি 20 বছর 22 বছর হয় মনে, বেশি হয় মনে, 24 বছর মনে।
কোথায় বিয়ে হয়েছিল?
শিবপুরে, চালু শিবপুরে।
আর কি নাম আছে আপনার জামাইবাবুর?
ডাক নাম নেপাল আছে, এরকম মোজামিল ভালো নাম আছে।
আর আপনার বোনের নাম?
পলি।
আপনার নাম?
আমার নাম মাসুদ আলম।
আপনি কে হলেন?
আমি আমার মানে বোন লাগলো নিয়ে,
আর যাকে খুন করেছে কে হলো?
ওটা আমার বাবা।
যা ওর ছেলে যা বললো কি না, ওটাই আমরা শুনছি যে ওকে নাকি জড়িবুটি, এগুলো মিথ্যা কথা, জড়িবুটি ওকে কিছু খাওয়ায়নি, এগুলো সব ওগুলো ওর মনের ভরণ।
মানে ওটা মনে হয়।
হ্যাঁ, ওকে কিছু খাওয়ায়নি, এমনিতে ও মানে ওই মনে করো ওই মেয়ের সঙ্গে যে গন্ডগোল করতো কি না, ওরা যে ওখানে স্বামী স্ত্রী গন্ডগোল করতো, এগুলো নিয়ে ওর উপরে একটু মানে ওর বাবা, মেয়ের বাবা শাসন করতো, ওই ও রেগে রাগে মানে বলতো যে তোর বাবাকে আমি মেরেই ফেলবো, তো ও করেই দেখালো। তাও এখন বলতে পারছি না, এখন তো গোটা গ্রামের লোক আতঙ্কে ছড়িয়ে আছে। এখন দেখা যাক।
আপনারা কি দাবি করছেন?
আমাদের দাবি হচ্ছে প্রশাসনের কাছে এইটুকুই, যেন এর কেন করা থেকে করার ব্যবস্থা হয়। যেরকম ও একটা লোককে, নিরীহ লোককে, বৃদ্ধ লোককে ও মার্ডার করেছে, তো ওর জন্য মনে কর ফাঁসির সাজাই চাইছি আমরা। ওর মানে এর থেকে আর বেশি কিছু বলা যাবে না।
আপনার নাম?
আমার নাম এনামুল হক, আমার বাড়ি গাঙ্গর।
বাড়ি আপনার?